হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে শেয়ার করবো শাহিরার পরনের এই সুন্দর ড্রামাটা কিভাবে বানিয়েছি। আর এটা আমি নিচে একটা প্যান্ট সিস্টেম বানিয়েছি, উপরে একটা সুন্দর ড্রেস বানিয়েছি, শেরওয়ানি টাইপের ড্রেস বা কোটি টাইপের ড্রেস। কিভাবে এটা কাটিং করেছি, কিভাবে সেলাই করেছি, এটার সম্পূর্ণ ভিডিও দেখতে পারবেন। দেখুন, প্রথমে আমি এটা কিন্তু সালোয়ারের মতো কাট মানে কেটে নিয়েছি। সালোয়ারের মতো কেটে আমি এখানে লেস দিয়ে দিচ্ছি। আর এই যে কাপড়টা দেখছেন, এই কাপড় দিয়ে কিন্তু আমি আমার জন্য ড্রেস বানিয়েছিলাম। তো ড্রেস বানানোর পরে যে কাপড় ছিল, সেই কাপড়টা দিয়ে আজকে বাবুর জন্য ড্রেস বানাচ্ছি। আর চিকন লেস দিয়ে আমি সালোয়ারের ডিজাইনটা করছি। আর এখানে ধরা যায় আড়াই ইঞ্চি পরিমাণ আমি পুরো সালোয়ারের যে মাঝ বরাবর একটা চক দিয়ে দাগ দিয়ে এক সাইড থেকে আড়াই ইঞ্চি, অন্য সাইড থেকে আড়াই ইঞ্চি নিয়ে এভাবে কোনাকুনিভাবে ডিজাইনটা করে দিচ্ছি। আর এখানে আমি এক লেয়ারের লেস বসাচ্ছি, আপনারা চাইলে দুই লেয়ারের লেস বসাতে পারেন। তো দুই লেয়ারের ডিজাইনগুলো আমি অন্য সময় শেয়ার করবো। আজকে আমি এক লেয়ারের লেস বসিয়ে ডিজাইন করছি, সিম্পলভাবে কিন্তু ডিজাইন করছি, আর দেখতে কিন্তু অনেকটাই ভালো লাগে। কার কার এরকম লেস দিয়ে গজ কাপড় দিয়ে ড্রেস বানাতে ভালো লাগে এবং ডিজাইন দেখতে ভালো লাগে। তো এক সাইডে যেহেতু প্রথমে সেলাই করেছি, এখন আরেকটা সাইডে ডিজাইন করে দিচ্ছি। দেখুন, মানে আরেকটা সাইডে সেলাই করে দিচ্ছি, এতে করে টেকসইটা বেশি হবে। সালোয়ারের ডিজাইনটা আমার শেষ। এখন আমি জামার সেলাইটা শেয়ার করি। তো জামার যে আমি যেহেতু অনেক কাপড় ছিল, গ্যারটা অনেক বেশি করে একটা গোল জামার মতো কেটে নিয়েছি। আর গোল জামার মাপেই কিন্তু আমি উপরে যে নেট কাপড়, এই নেট কাপড়টা কেটেছি এবং এটা আমি একটু ছোট করে কেটেছি, ধরা চার ইঞ্চির মতো ছোট কেটেছি আমি। তো এটার মধ্যে আমি কিন্তু লেস দিয়ে আর কোনো কিন্তু ডাবল ভাঁজ করিনি। লেস দিয়ে যেহেতু আমি একটা ভি গলা কেটেছি, মানে একটু পান টাইপের গলা কেটেছি কোটির উপরে, আর ভিতরে কাপড়টা গোল গলা কেটেছিলাম। তো এভাবে আমি লেস বসিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে পরে লেসটাকে ভাঁজ করে একটা সেলাই করে দিয়েছি। এখানে আর কোনো কাপড় এক্সট্রা বসাইনি। যে দেখুন, গলার মধ্যে পাইপিং দিয়ে গলাটা গোল গলা আর পিছনে একটু ফাঁকা রেখে পরে আমি ডিজাইন করেছি যাতে মাথা দিয়ে ঢুকানো যায়, সেভাবেই আমি হচ্ছে গলাটা করেছি। আর সামনে কোটির মতো ডিজাইন করেছি। আর নিচে দেখুন এভাবে ভাঁজ করে আমি সেলাই করছি এবং পরে আমি লেস বসাবো। তো এই কাপড়টা আমি অনেকদিন আগেই রেখেছি, ভাবছিলাম কেমন ডিজাইন করে ড্রেসটা বানানো যায়, যেহেতু এটা নেট কাপড় আছে আর ওড়নার কাপড়ও ছিল, যেহেতু সে এখন ছোট, গলার মধ্যে তো আর ওড়না রাখতে পারবে না নেট কাপড়, তো এই কারণে আর ওড়নাটা আমি দেইনি, আমি শুধু জামা আর সালোয়ারটা বানিয়েছি। আর এখন যেহেতু ঠান্ডা পড়েছে, ঠান্ডার মধ্যে একটু ভারী গরম কাপড় পরালে বাচ্চারা বেশি আরামদায়ক মনে করে। তো এই কাপড়টা একটু মোটা টাইপের কাপড়, তো শীতের মধ্যে এই কাপড়টা পরে সে আরাম পাবে। দেখুন জামার নিচে কত সুন্দর আমি কাজ করেছি, আসলে লাইটের জন্য কিন্তু কালারটা বোঝা যাচ্ছে না। আর আমার নেট কাপড়টা এত বেশি ভালো লেগেছিল, আপনারা নিজেরাও হয়তো ভিডিওটা দেখেছেন, আমি কিন্তু নিজেও বানিয়েছি আমার জন্য। এই যে দেখুন সালোয়ারের ডিজাইনটা।